আল্লাহর কসম করে বলি রে হারাম করেরা, সুদ করেরা, তোমরা যারা সুদের টাকা খায়া খায়া তোমরা পেটটারে বড় বানাইছো, আল্লাহর নবী কই উম্মত, আমি নবী যখন মেরাজের মধ্যে গেলাম, আমি যাওয়ার পরে আমি জাহান্নামের দিকে তাকায় দেখলাম এক প্রকার জাহান্নামী দেখা যায় যাদের পেটটা কাল বুয়ুতিন ঘরের মতো দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আমার নবী কয় তারা আর কেউ না, তারা হইল দুনিয়ার হারাম করেরা, যারা সুদের টাকা খায়া খায়া, ঘুষের টাকা খায়া খায়া, পরের হক মাইরা খায়া খায়া তাদের পেটটা বড় বানাইছে। আমি নবী শুধু তাই দেখলাম না, আমি তাকায়া দেখলাম গো বড় বড় সাপেরা ওই ব্যক্তির কলিজার মধ্যে আঘাত করতেছে। ও মায়ার নবী গো, দয়ার নবী গো, তার মানে বোঝা যায় যারা হারাম খায়, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়, আমার আল্লাহ তাআলা তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবে। আমার নবী কয় শুধু তাই না, শুধু আমার আল্লাহ তাআলা শাস্তি দিবে না, এরা দুনিয়াতেও কষ্ট পাবে, আখিরাতেও কষ্ট পাবে। ও দুনিয়ার মানুষ, সম্পদ তো অনেক বানাইলা, টাকা পয়সা তো অনেক বানাইলা, ধন দৌলতের জন্য পাগল হয়ে গেলা, কিন্তু তোমার এই ধন দৌলত তোমার মরার পরে কাজে আসবে না। কাজে আসবে দুইটা জিনিস, একটা হইল ঈমান আর একটা হইল তোমার নেক আমল। এই ঈমান আর আমল যদি ঠিক কইরা কবরে না যাইতে পারো গো, ওই কবরে গেলে তুমি বড় ধরা খায়া যাইবা। সম্পদের আশা করতে করতে তুমি দুনিয়ার ইবাদতের কথা বললা, কোন দিক দিয়া ফজর যায়, কোন দিক দিয়া আসর জোহর যায়, কোন দিক দিয়া আসর মাগরিব এশা যায়, মুসলমান তোমার কোনো খবর থাকে না। আরে সম্পদওয়ালারে যদি তুমি খুশি বানাইতে পারো, তোমার সম্পদের কোনো অভাব হবে না। কিন্তু তুমি সম্পদওয়ালারে নারাজ কইরা কিসের ইবাদত করো আর কিসের দুনিয়ার টাকা ইনকামের আশা করো? ওই সম্পদ যেই খোদা দেয় ওই খোদার ইবাদতে তুমি তোমারে মজায়া দাও। এই সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি যেই খোদা দেয় ওই খোদারে তুমি একটু খুশি করো, দেখবা তোমার সম্পদের অভাব হবে না। তোমার মতো কত সম্পদওয়ালা হোমনা চিতপুরের গোরস্থানে শুয়া রইছে, এক বছর হয়ে গেছে মরছে, কবরটা খুইলা দেখো কবরে হাড্ডি গুলা বালি হইয়া গেছে। তোমার মতো কত সম্পদওয়ালা মরে গেছে, মরার পর কবরে তার কোনো অস্তিত্ব নাই। এই জন্য তোমার কাছে আবদার জানাই, দুনিয়ার সম্পদ অর্জনের পাশাপাশি আমার আল্লাহ তাআলার ইবাদত কইরা আখিরাতের সম্পদ অর্জন করো। এই জন্য আশেক বলে, আরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বলেন হবে এলান তোমার নাম কে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায়ুরা তুমি যে রঙিন ঘুরি। সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মুসলমান ও নবীর উম্মতের দলেরা, সম্পদের জন্য পাগল হয়ো না, দুনিয়ার বাড়ি গাড়ির জন্য পাগল হয়ো না। যেই মালিক সম্পদ দেয়, যেই মালিক বাড়ি দেয়, যেই মালিক টাকা পয়সা দেয়, ওই মালিকের জন্য পাগল হয়ে যাও। এবার আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের তাকানো উচিত তোমাদের পূর্ববর্তীদের দিকে, তারা তাদের আগে কি প্রেরণ করেছে। আল্লাহ আবার বলেন ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তামালুন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবর সম্পর্কে জানি। ও আল্লাহ, আপনি তো আমাদের অন্তরের খবর জানেন, আপনি তো আমাদের মনের খবর জানেন। আল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনি মনের খবর যেহেতু জানেন, আপনি কেন আমাদের মনের আশা পূরণ করেন না? আমি জানি না আজকে পর্দার অন্তরালের কত মা বোনেরা তারার মনে কোন আশা নিয়ে জানি বসছে, আমি জানি না কোন মুরব্বী বাবারা কোন আশা নিয়ে বসছে, কিন্তু মুসলমান যত আশা নিয়ে বসেন না কেন, আপনারা বলেন আমার আল্লাহ চাইলে আমাদের প্রত্যেকের মনের আশা পূরণ করতে পারে কি পারে না?
সম্পদ যেহেতু জোড়াইতেছেন, একটু আমার আল্লাহর ভয় কইরা জোড়াইয়েন। এই সম্পদের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। বাড়ি একটা, বাড়ি দুইটা, বাড়ি তিনটা, জায়গা জমির কোনো অভাব নাই, দোকানের কোনো অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই। প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা টাকার হিসাব দেওয়া লাগবে। শোনেন একজন আল্লাহ তাআলার খাস বান্দার কথা, যিনি ইরাকের জমিনে বসবাস করতেন, যার কাছে বাদশাহিত্ব ছিল। ওই বাদশা ডাক দিয়া বলে, আমার মতো প্রজা ছিল, তারা আমার কাছে আইসা বারবার সম্পদ কামনা করত আর বলতো, ও বাদশা গো, আপনি আমাদেরকে সম্পদের ব্যবস্থা করে দেন, আমাদের বেতনটা একটু বাড়ায়া দেন, যেন আমরা এই সম্পদ দিয়া বেশি বেশি ভালো খাইতে পারি, বেশি বেশি পড়তে পারি, সুন্দর বাড়ি বানাইতে পারি। বাদশা বলে, আমার প্রজার দলেরা, তাইলে তোমরা সম্পদ বেশি চাও? বলে হ্যাঁ, আমরা সম্পদ চাই। এ আমার প্রজার দলেরা, সম্পদ যদি তোমরা বেশি চাও, তাইলে দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। প্রজা মানুষ, সাধারণ মানুষ ডাক দিয়ে কই, বাচ্চা, আমরা তো খাবার খাওয়ার সময় পাই না, কাজ করতে করতে সময় চলে যায়, আমরা কেমনে আল্লাহর ইবাদত করব? এমনি তো আমরা আল্লাহ তাআলার ইবাদত বেশি করতে পারি না। এ আমার প্রজা, নাও নাও নাও, তুমি আমার সামনে আসো, আমি তোমার হাতে পাঁচটা টাকা তুলে দিলাম, আমি তোমার হাতে পাঁচটা দেরহাম তুলে দিলাম। এবার ওই বাদশা ডাক দিয়ে আনলেন তার সেনাপতি প্রধানকে, তারে ডাক দিয়ে আইনা তার হাতে পাঁচশো দেরহাম দিলেন। দিয়া বলে, এ আমার প্রজা, এ আমার সেনাপতি, সেনাপতি তোমার দিলাম পাঁচশো দেরহাম, প্রজা তোমার হাতে দিলাম পাঁচ দেরহাম, যাও তোমরা এটা নিয়ে বাড়িতে চলে যাও, তবে সাবধান সতর্ক, আগামীকালকে তোমাদের এই টাকার হিসাব দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে?
হিসাব দেওয়া লাগবে।
সেনাপতিকে দিলেন পাঁচশো, প্রজাকে দিলেন পাঁচ টাকা। প্রজা ডাক দিয়া কয়, বাদশা গো, সেনাপতি হওয়ার কারণে আপনি তারে বেশি দিলেন, আর আমি প্রজা হওয়ার কারণে আপনি আমারে কম দিলেন। ও বাদশা, আপনি ইনসাফ করেন নাই। বলে যাও যাও যাও, আগামীকালকে পাঁচ টাকার হিসাব দিবা, আর ও সেনাপতি তুমি এইটা দিয়া তুমি আগামীকালকে হিসাব দিবা। এবার বাদশা এবং সেনাপতি দুইজন মিলা সুন্দর করে তাদের টাকা নিয়ে চলে গেলেন, আর প্রজা চলে গেলেন প্রজার বাড়িতে। প্রজা ডাক দিয়া কয়, আমার কাছে মাত্র পাঁচ দেরহাম, আমি এটা দিয়ে বেশি কিছু করতে পারবো না। আরে পাঁচ হাজার টাকা, পাঁচ টাকা দিয়া কি আর করব, আমি টাকাটা আমার কাছে জমায়া রাখলাম। আর সেনাপতি পাঁচশো দেরহাম পায়া সুন্দর বকরি কিনা জবাই কইরা খায়, সেনাপতি পাঁচশো দেরহাম পায়া সুন্দর জামা কিনা গায়ে লাগায়, সেনাপতি পাঁচশো দেরহাম পায়া স্ত্রীকে দামি উপহার দেয়, সেনাপতি পাঁচশো দেরহাম পায়া আনন্দ ফুর্তি করতেছে তার বাড়িতে। এবার ওই ইরাকের বাদশা ডাক দিয়া কয়, জগৎবাসী গো, এবার আমি একটা বড় আগুনের চুলা বানাইলাম। কি বানাইছি? কথা কন্যা কি বানাইছি? বড় একটা আর লাকড়ির চুলা বানাইলাম। আর লাকড়ির ওই চুলাটার উপরে আমি বড় একটা লোহার পাতিলা লাগাইয়া দিলাম, যেই লোহার পাত্রা আগুন জ্বলতে জ্বলতে গরম হয়ে গেছে। আর ইরাকের সব মানুষ আমি বাদশার ডাকে আসছে, এমন ভাবে হাজার হাজার মানুষ ইরাকের রাজধানীতে হাজির হয়ে গেছে। সবাই দাঁড়ায়া ডাক দিয়ে বলতেছে, বাদশাহ আপনি কেন আমাদেরকে ডাক দিলেন? বলে অন্য কোনো কারণে ডাক দেই নাই, একটাই মাত্র কারণ, একটাই মাত্র কারণ, আমি গতকালকে আমার একজন প্রজাকে পাঁচ দেড়হাম দিছি, আমার সেনাপতিরে আমি দিলাম পাঁচশত দেড়হাম। সেনাপতিরে দেওয়ার কারণ হইল, সেনাপতি আমার রাজ দরবারের মাল বাইতুল মাল থেকে সে চুরি করে করে মাল নিয়ে যায়। মানুষ তো সম্পদের জন্য চুরি করে, এই যে সুদের টাকা খায় সম্পদ বাড়াইবার লাগিয়া, কথা কয় না, গোসের টাকা খায় সম্পদ বাড়াইবার লাগিয়া, মানুষের জমি দখল করে সম্পদ বাড়াইবার জন্য। ও মুসলমান, ওই বাচ্চা ডাক দিয়া বলে, আমার সেনাপতির স্বভাব ছিল সে আমার অনস্বীকার্যের চোখ ফাঁকি দিয়া আমার বাইতুল মাল থেকে মাল চুরি করে, আর আমার প্রজা মাল চুরি করে না, শুধু সম্পদ কামনা করে। আমি আমার সেনাপতিরে পাঁচশো দেরহাম দিছি, যদিও জানি সে চোর। আপনারা দেখবেন এলাকার সুদখোরেরা সুদের টাকা দিয়া বিল্ডিং বানাইছে, বাড়ি বানাইছে, সুন্দর সুন্দর জায়গা জমি বালা বালা খায়। আর রিক্সা যে বেটা ড্রাইভার, এ বেটা শাক পাতার আলুর ভর্তা ডাইল দিয়া ভাত খায়। খুদার কসম করে বলি, সুদখোরের মুরকা রানের চাইতে রিক্সা ড্রাইভার আর কৃষকের ঘরের আলুর ভর্তার ডাইল দেই বড় উত্তম হালাল খাবার। আর আপনারা
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ, এবার রিক্সার ড্রাইভারে দাওয়াত দিলে তার বাড়িতে দাওয়াতে যায় না, তে গরিব মানুষ। কৃষকে দাওয়াত দিলে তার বাড়ির দাওয়াতে যায় না, গরিব মানুষ কি খাওয়াইবো? আর সুদখোর ঘুষখোর দাওয়াত দিলে তার দাওয়াতে এক কাতারে যায়। আর তুমি মানুষ না, তুমি মুনাফেক, তুমি মানবের মাঝে পার্থক্য করে সাধারণ মানুষকে সাধারণের কাতারে রাইখা হারামখোরের পক্ষে কথা বলেছ। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? যারা হারামখোরের পক্ষে এক কাপ চা খাইয়া কথা বলে, চা দোকানে বৈশা এক কাপ চায়ের কাছে বিক্রি হইয়া গরিবদের উপরে নির্যাতন করে, এরা মানুষ না, মানুষ নামের জানোয়ার। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? এরা সুদ খুরে দাওয়াত দিলে আগে আগে যায়, এর লাডির জোর বেশি এর লাইগা। আর রিক্সার ড্রাইভারে দাওয়াত দিলে এটা দাওয়াতে যাইতে চায় না। কথা কন না কেরে? আছে না নাই? কথা কয় না বেশি। আপনার কি কষ্ট হইতেছে? অনেকে চিন্তা করতেছে ওয়াজ দাদি আমরা এলাকার অমুকের গায়ে পড়তাছে।
কথা কয় না। কি হবে? দাওয়াত বন্ধ হয়ে যাবে গো শামীম রেজা। হিসাব যে দিছি, কালীপুর গত আগামী মাসের সাতাশ তারিখ, কালীপুর নাই রে, সাতাশ তারিখ আগামী মাসের, ছয় তারিখ রাখলাম শুভারামপুর, আট তারিখ কোন এটা নভেম্বরের আট তারিখ নাগেরসর। আমি আমি বুঝতেছি না, মাহফিল দি সপ্তাহে হোমনার বাঞ্ছারামপুরে। মারহাবা কন। আচ্ছা, এই উচিত কথা কইলে কি দাওয়াত বন্ধ হয়ে যাবো গা? এটি চিতপুর এলাকায় কে প্রথমবার না চারি পাঁচবার? মারহাবা দি জোরে কয় না। তার মানে বোঝা যায় উচিত কথা কইলে চিতপুরে দাওয়াত কি কম না বেশি? তাহলে উচিত কথার দরকার আছে না নাই? যে মৌলবী সাহেবরা দেখবেন সুদখুরের ঘরে ভাত খাইয়া জুমার নামাজে এটার তেল মারে, মনে করবেন এটা মৌলবী না, এটা মুনাফিক। কথা কয় না ঠিক না বে ঠিক? কি হবে আলেম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো সুদমুক্ত সমাজটাকে। কথা কন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো হারামবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারো গাঞ্জুটিবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারো নেশাবিহীন সমাজটাকে। ডান হাত তুলে বলেন নেশা করো আছে না না? নেশা করার জায়গায় বাড়ির কলডি পর্যন্ত চুরি করে লইয়া জায়গা, এ নেশা করতি বাড়ির ডেক দেখছি পর্যন্ত চুরি করে লইয়া জায়গা। নেশা করে না বাড়িতে নেশা করে আবার বউরে মাও ডাহে। কথা কয় না, নেশা করা আছে না নাই? এ নেশা করো বলা বান্ডিরে আল্লাহর হস্তে তোরার পায়ের মধ্যে হাত দিয়া বলি যে নেশা করো তোমার বন্ধু বান্ধবের ফাল্লাই ফইরা, যে দোস্ত তোমার ফান দিয়া কইছে একবার সিগারেট খাইলে কি হইবে একবার খাইয়া দেখ, যত সিগারেট করাছে জিজ্ঞাসা করে দেখেন সিগারেট খানা শিখবি কার কাছে, এটি উত্তর দিব আমি তো খাইছি না, আমার একদিন দোস্ত কইছিল একবার খাইয়া দেখ কি হইব, একবার খাইয়া দেখতে যাইয়া এখন এটা আমার সঙ্গী হয়ে গেছে গা। কথা কয় না, আছে না নাই? আব্বাজি, আল্লাহর নবী বলছেন যদি তোমরা জাহান্নামী মানুষ দেখতে চাও তাদের দিকে তাকাও। ইয়া রাসূলুল্লাহ কারা? বলে যাদের মুখের ভিতরে আগুন দেখা যায়। আচ্ছা আপনারা কোন তো হুজুর, ও ফির ভাই আপনি কোন তো কারা মুখের ভিতরে আগুন দেখা? যেটি বিড়ি খোর, যেটি সিগারেট খোর। একটার একদিন প্রশ্ন করছি, বাথরুমের ভিতর থেকে ধোঁয়া আইতাছে, বাইরে দাঁড়ায় রইছে। আমি কইলাম ইয়া এরে বাথরুমের ভিতর থেকে ধোঁয়া, তুই কি বাথরুমে বইয়া কিছু করছস? কহ একটা সিগারেট খাইলাম। সিগারেট বাথরুমে বইয়া খাইলি কা? কই বাথরুমে বইয়া সিগারেটটা না খাইলে বাথরুমটা ক্লিয়ার হয় না। নাউজুবিল্লাহ, জোরে কবে না, তাকবীরটা একটু জোরে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারে গাউসিয়া, প্রধান অতিথির আগমন, সভাপতি সাহেবের আগমন, জনাব মোহাম্মদ আবু নাসের ওয়াহেদ সম্পদ সাহেবের আগমন, ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের আগমন, অতিথিবৃন্দের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, সাদেক ভাইয়ের আগমন, সভাপতি সাহেবের আগমন, প্রধান অতিথি মহোদয়ের আগমন। সবাই জোরে বলেন মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলে যিনি সম্মানিত সভাপতি, ভাসানী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবু নাসের ওয়াহেদ সম্পদ সাহেব। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, আপনাদের হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার জনাব ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব সহ মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দু, ওনারা সবাই এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ প্রত্যেক অতিথিদের হায়াতের মধ্যে বরকত দান করেন, পড়েন আমিন। আপনারা আস্তে আমিন কইছেন, অতিথিরার হায়াতে বরকত দিলে কি আপনারা কইমা যাবো গা? আরে অতিথিরার হায়াতে বরকত দিলে আপনারা মাদ্রাসা দুই একটি দান একটু বেশি করে করব, আমিন কন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা অতিথির হায়াতে বরকত দিক, আমিন আরো জোরে কন। তা আমরা যেই কথাটা বলতেছিলাম, এবার আপনারা কোন নেশাখোর এলাকায় এলাকায় আছে না নাই? সুদখোর এলাকায় এলাকায় আছে না নাই? ঘুষখোর এলাকায় এলাকায় আছে না নাই? এই সমাজের মধ্যে যে সুদখোর, ঘুষখোর, নেশাখোর গুলা, এগুলা সমাজের মানুষ হইতে পারে না, এগুলা কীট পতঙ্গের চাইতে খারাপ। কথা কন ঠিক না বেঠে? এই নেশাখোর গুলার জন্য বাড়ির কলডি বালা মতো বেরিয়েতে রাখতে পারে না, ডেক ডেক্সি রোদি দিতে পারে না। এই নেশাখোর গুলার কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সমাজের মানুষ বাজে পথে চলে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই নেশাখোর হারামখোর গুলা থেকে আমাদেরকে হেফাজত করে, কোন আমিন। গভীর মনোযোগ দেন আমার বাবারাম। বাচ্চা সুন্দর একটা চুল্লি বানায়া ওই চুল্লির উপরে একটা সুন্দর করে একটা সুন্দর করে লোহার বাটে লাগাইয়া দিলেন, লোহার একটা কড়াই লাগাইয়া দিলেন, আর বলেন, হে আমার প্রজারা, তোমরা সবাই দেখে রাখো, গতকালকে যাকে আমি যত টাকা দিয়েছি এই গরম চুলার উপরে দাঁড়ায় দাঁড়ায় সে তার টাকার হিসাব দেওয়া লাগবে। প্রজাটা এবার কি করলেন, সুন্দর করে তার ডান পাটা ওই চুলার কড়াইয়ের উপরে রাইখা দিয়া বললেন, আমাকে বাদশা পাঁচ টাকা দিয়েছে, পাঁচ দেরহাম দিয়েছে, আমি আমার পাঁচ দেরহামকে বাদশার উপহার হিসেবে আমার কাছে রেখে দিয়েছি বলে লাফ দিয়ে নেমে গেছে। প্রজা ডাক দিয়া বলতেছে, আমার পায়ের তালুটা একটু গরম হইয়া পায়ের তালুটা একটু ছিঁড়ে গেছে। আর এবার সেনাপতিরে ডাক দিয়া বলতেছে, ও সেনাপতি, এবার তুমি এটার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া তুমি তোমার সম্পদের হিসাব দাও। সেনাপতি ডাক দিয়ে বলতেছে, ও বাদশা, আমি যদি এই গরম কড়াই আর গরম তাওয়ার উপরে দাঁড়ায় দাঁড়ায় হিসাব দেই, তাহলে আমার পা তো দূরের কথা, আমার হাড়গুলা পর্যন্ত আগুনের সাথে মিশে যাবে, আমি পারবো না, আপনি আমারে ক্ষমা করে দেন। বাদশা ডাক দিয়া বললেন, ও আমার এলাকার মানুষ, ও আমার প্রজার দলেরা, তোমরা বুঝতে পেরেছো এই যে এই আগুনের তাওয়ার উপরে দাঁড়ায় তারা হিসাব দিতে পারে না, এটার অন্য কোনো কারণ না, আমি তোমাদেরকে এটা এই কারণে বোঝাইছি, দুনিয়াতে যে যত বেশি সম্পদের মালিক হবে, কাল ময়দানে মাশর হবে একবারে তামার মতো উত্তপ্ত গরম, যেটার মধ্যে মানুষ দাঁড়ায় থাকতে থাকতে তাদের পাগুলো ঝলসে যাবে, তাদের মাথার একবারে চার আঙ্গুল এক বিগত উপরে হাসরের ময়দানে একবারে সূর্যটা থাকবে, তখন তারা বড় নাজেহাল হয়ে যাবে, তখন তারা বড় পেরেশান হয়ে যাবে। ও দুনিয়ার মানুষ, তোমরা সম্পদের পাগল হয় না, তোমরা আল্লাহ নবীর পাগল হইয়া তোমরা দুনিয়া এবং আখিরাত সুন্দর বানাও, দেখবা তোমাদের দুনিয়া আখিরাত সুন্দর এবং আল্লাহর কাছে হিসাব তোমাদের জন্য বড় সহজ হয়ে যাবে। এ আমার হোমনা তিতে হোমনা চিতপুর এলাকার বাবারা বন্ধুরা, আমি আপনাদের কাছে আরেক প্রকার মানুষের ব্যাপারে বলি, যারা আমার আল্লাহকে ভয় করে না, তারা মনে করে আমি সমাজের মধ্যে ফিতনা তৈরি করতে পারলেই মনে হয় ভালো। যারা দোকানে বৈশা বৈশা মানুষের নামে বদনাম করে, পাঁচই আগস্টের পরে এলাকার মধ্যে অনেক মানুষকে দেখা গেছে যারা সমাজের মধ্যে থাইকা থাইকা একজন আর একজনের ব্যাপারে খারাপ মন্তব্য কুটনামি করছে, মানুষকে হয়রানি করেছে। আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ এই হোমনা থানার মানুষ বড় সরল সোজা মানুষ, আল্লাহ তাদেরকে তুমি এমন ভাবে দুনিয়াতে দিন পরিচালনা করার সুযোগ দাও, তারা যেন তুমি আল্লাহর ভয় করে রাসূলের পথ মোতাবেক চলতে পারে, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। জোরে জোরে পড়েন আমিন। সমাজে যারা বাজে কাজ করে, মানুষের ক্ষতি করে, এক শ্রেণীর মানুষ দেখবেন যারা দোকানে বৈশা বৈশা মানুষের ক্ষতি কিভাবে করা যায় চিন্তা করে, কি নাই এমন? যারা মানুষের কিভাবে ক্ষতি করা লাগবে এমন চিন্তা করে। এ মুসলমান, বনি ইসরাইলের এমন তিনজন লোক ছিল যারা মানুষের ক্ষতি করার জন্য পাগল পারা ছিল, মানুষকে এমন ভাবে ক্ষতি করত যে ক্ষতি সাধনে পইরা বনি ইসরাইলের মানুষগুলা বড় অবাক হয়ে যাইত, কারা আমাদেরকে এত ক্ষতি করে? কিন্তু এমন লোক তাদের ক্ষতি করে যে ক্ষতিগুলা তাদের কাছের লোক, আপন লোক। কিন্তু ওই তিন ব্যক্তি বলেন, আমরা পরবর্তী সময়ে মানুষের ক্ষতি করার যখন চেষ্টা করতে লাগলাম, আমরা তাকে দেখলাম মানুষ আমাদের ক্ষতির কারণগুলা যাই না ফেলে, তখন তারা আমরা ক্ষতি করার আগে সতর্ক হয়ে যায়, সাবধান হয়ে যায়। আপনারা কি আমার কথা বুঝতেছেন? বনি ইসরাইলের তিন ব্যক্তি মানুষের ক্ষতি করত, কিন্তু সর্বশেষ তারা যখন ক্ষতি করার জন্য যাইতো, মানুষ আগে থেকে সাবধান হয়ে যাইত।
তারা চিন্তা করলো, তারা জানতে পারে কিভাবে আমরা যে তাদের ক্ষতি করব। এ কথা চিন্তা কইরা তারা বলল, চলো আমরা ক্ষতি করার যে প্ল্যানটা করি, রোডম্যাপটা করি, আমরা এটা এই এলাকা থেকে অন্য এলাকায় যায়া সেখানে ফন্দি কইরা তারপরে এই এলাকার মানুষকে ক্ষতি করব। আচ্ছা বলেন, মানুষের ক্ষতি করা এটা কি ভালো কাজ? জোরে বলে না তো। সাবেক চেয়ারম্যান সাহেব কোনটা? আপনি না? এই যে চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হয় মানুষের লাভের জন্য না লসের জন্য? কিন্তু এই লাভ করাইতে যাইয়া এক পক্ষের ক্ষতি হয়, হয় না? এক পক্ষের ক্ষতি হয়। বিচারে একজন ঠগে, একজন জিতে। এখন ঠগুইনার ভোটটাকে চেয়ারম্যানরে দেয় আপনি মনে করেন? আমি জীবনও বিশ্বাস করি না। এ চিন্তা করে এর দোষ, চেয়ারম্যান যদি তার ফক কইয়া যদি তারা জিতিয়ে দিত, চেয়ারম্যানরে ভোটটা দিত, কথা কয় না। কিন্তু না, চেয়ারম্যান যদি উচিত বিচার না করে, আল্লাহর নবী বলে কাল হাসরের ময়দানে সাত প্রকার ব্যক্তি আমার ছায়া তলে থাকবে, লেওয়ায়ে হামদের পতাকার নিচে থাকবে। এর মধ্যে এক নাম্বার ইমামুল আদল, যারা ন্যায় বিচার করে। চেয়ারম্যান যদি ন্যায় বিচার না করে আল্লাহর ওই পতাকার নিচে থাকতে পারবো? তো চেয়ারম্যান সাহেবরা এই ন্যায় বিচারটা কইরা দেয়। কিন্তু আমরা সমাজের মানুষ এই ন্যায় বিচারটা পছন্দ করে না। যেটা তলে দিয়ে একশো টাকা আর এক হাজার টাকা খাইয়া বিচার ঘুরিয়ে দেয়, এটার পক্ষে কথা বলে, এরা মুনাফেক, এরা বেঈমান। কথা বলেন না ঠিক না বেঠে? চা খাইয়া বিচার ঘুরানো যাবে? সাবধান, সতর্ক। বনি ইসরাইলের তিন ব্যক্তি কি করলেন? পাহাড়ের গুহার মধ্যে ঢুইকা তারা এবার মানুষের ক্ষতি করার জন্য প্ল্যান করতে লাগলেন, বুদ্ধি করতে লাগলেন। আর আমার আল্লাহ কয়, আমি আল্লাহ তাআলার কুদরতের খেলা কেউ বোঝে না। আল্লাহ কয়, এ তিন বান্দা, তোমরা যেহেতু মানুষের ক্ষতি করার জন্য চেষ্টা করলা, আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই পাহাড়ের গুহার মুখের ভিতরে তিনটা পাথর আইনা ফালাইয়া দিছে। আরে তিনজন খারাপ মানুষ চিন্তা করে, যেহেতু পাথর আইনা ফালাইয়া দিছে, আমরা মনে হয় এখান থেকে বের হতে পারবো না। একদিন দুই দিন করে অনেক দিন পর্যন্ত গুহার মধ্যে আটকে আছে, কিন্তু গুহা থেকে বের হতে পারতেছে না। এবার ওই তিন ব্যক্তি ডাক দিয়ে বলে, আল্লাহ যদি আমাদেরকে না বাঁচায়, এই গুহা থেকে আমাদেরকে আর কেউ বাঁচাইতে পারবে না। আসুনি রে কোনো মানুষ, চলো আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের কোনো ভালো কাজের উসিলা দিয়া দোয়া করি। এবার একজন ডাক দিয়ে বলে, আমার কোনো ভালো কাজ নাই, আমার একটা ভালো কাজ আছে। বলে, কোন ভালো কাজ আছে বলো না। বলে, আমার বাড়িতে একজন ব্যক্তি সারাদিন এক মাস পর্যন্ত চাকরি করেছে, যার বেতন ছিল দুই খুশি করে চাউল, আর এক বেলা তারে আমি খাওয়াইতাম। সে এক বেলা খানা খাইয়া সে দুই খুশি চাউলগুলা আমার কাছে আমানত রাখছে, জমা রাখছে। আর আমারে বলছে, ও আমার মালিক, আপনি আমার এই চালগুলা আপনার কাছে আমানত রাখবেন, আমি নিয়ে যাব।
এক মাস কাজ শেষ হওয়ার পর আমার ওই কাজের লোকটা বাড়ি থেকে বিদায় হয়ে গেছে। এবার আমাকে এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত চালগুলো আমার কাছে, দেখবেন চাল দুই তিন মাস থাকলে চালের মধ্যে পোকা ধরে, কেরি পোকা। এবার বাদশা ডাক দিয়া কয়, ও আমার এলাকার মানুষ, আমি যখন দেখলাম চালগুলার মধ্যে পোকা ধরে গেছে, আমি আবার চালগুলা বাজারে বিক্রি করে অনেকগুলা ছাগল কিনলাম। ছাগল কিনা লালন পালন করতে করতে গরু কিনলাম। আমি গরুগুলা লালন পালন করার জন্য খামার বানায়া আমি সুন্দর করে আমার গরুগুলা লালন পালন করলাম। এমন এক সময় ওই কাজের লোক আইসা বলে, হুজুর আমার চালগুলা আমার ফেরত দেন। আমি তখন তার জবাব দিয়েছি, হে আমার সেনাপতি, এ আমার কাজের লোক, এই যে গরুর খামার দেখতে পাও, এই খামারের গরু সহ এগুলা তুমি নিয়ে যাও। এ বাদশা, এ আমার মালিক, আমি তো আপনাকে এতগুলা গরু আর খামার দেই নাই। বলে, তোমার চালগুলা যখন নষ্ট হইতে লাগছিল, আমানত নষ্ট হয়ে গেলে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, এই জন্য আমি তোমার চালগুলা বিক্রি করে বকরি ক্রয় কইরা গরু ক্রয় কইরা লালন পালন করে তোমার সম্পদকে আরো বাড়াইয়া দিছি, এটা তোমার আমানত, তুমি নিয়ে যাও। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এমন কোন নেক আমল নাই, শুধু এই আমানতের কারণে তুমি আমি বান্দারে মাফ করে দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করছে। ভালো কাজের উসিলায় গুহার মুখ থেকে তিনটা পাথর তাইকা একটা পাথর সরায়া নিয়ে গেছে। ডাক দিয়া কই, আল্লাহ ও মনিব গো, যেহেতু আপনি এই তিনটা পাথর থেকে একটা ভালো কাজের উসিলায় একটা পাথর সরাইছেন, ওরে আমার বন্ধুরা আর দুইটা ভালো কাজের উসিলা দিয়া দোয়া করো, দেখবা আমার আল্লাহ দোয়াটা কবুল করবে। আমার আল্লাহ তো দয়ার আল্লাহ, আমার আল্লাহ তো মায়ার আল্লাহ। এমন দয়া করছে, এমন মায়া করছে। আরেকজন ডাক দিয়া কয়, আমার জীবনে আর কোনো ভালো কাম নাই, একটা ভালো কাম আছে। আমার একটা চাচাতো বোন ছিল বড় সুন্দরী, আমার মনটা তার দিকে সব সময় পড়ে থাকতো, আমি কখন জানি তার সঙ্গে মিলামেশা করব। ও পোলাপান, তোমার চোখের সৌন্দর্যের কারণে তোমরা যারা জিনা ব্যভিচার করো, পরনারীর দিকে তাকাও, অন্য মেয়েদের দিকে তাকায় তাকায় সময় নষ্ট করো, মনে রাখবা জিনা করার কারণে তোমার এই লজ্জাস্থানের মধ্যে আমার আল্লাহ তাআলা গরম লোহার রড লাগায় দিবে, তোমার লজ্জাস্থানের মধ্যে পাথর ঝুলন্ত অবস্থায় রাখবে, পচে পচে পড়বে। এই জন্য তোমরা জিনা ব্যভিচার কইরো না, অবৈধ সম্পর্কে লিপ্ত হয় না, আমার আল্লাহ তাআলা তোমারে কোনোদিন মাফ করবে না। এ মুসলমান, বনি ইসরাইলের ওই ব্যক্তি ডাক দিয়া কয়, জগতের মানুষ রে, আমার চাচাতো বোনটার প্রতি আমার বড় আকর্ষণ ছিল, আমার মনটা চাইছে আমি যদি আমার চাচাতো বোনটার একটা রাত্রের জন্য পাইতাম, আমি তার সঙ্গে আদর সোহাগে সময় কাটাইতাম। ও আল্লাহ, আমার একটু সুযোগ করে দেন না। আর আমি ডাক দিয়ে বললাম, আল্লাহ রে, এমন টাইমে দেখলাম আমার ঘরের সামনে আমার চাচাতো বোন আইসা দাঁড়ায় রইছে। আমার ডাক দিয়া কয়, ভাই আমার একশো দেড়হাম ধার লাগবে, হাওলাত লাগবে, দেন না গো আমারে আপনি একশো দেড়হাম দেন। আমি আমার চাচাতো বোনকে প্রস্তাব করলাম, এ চাচাতো বোন আমি তোমার এক শর্তে একশো দেড়হাম দিতে রাজি। বলে কোন শর্তে? বলে যদি তোমার দেহটাকে আমাকে ভোগ করতে দাও। নাউজুবিল্লাহ নাই। যদি তোমার দেহটা একশো দেড়হামের কারণে আমার ভোগ করতে দাও। চাচাতো বোন ডাক দিয়ে কয়, ভাইজান আপনি যদি চান ভোগ করতে পারবেন, তবে আপনি এখন আমার একশো দেড়হাম দিয়ে আমার বিপদটা সারাইয়া দেন। এবার চাচাতো বোনের কথাটা শুই না ভাইজান একশো দেড়হাম দিয়া দিলাম। পরের দিন রাত্রবেলা আমার চাচাতো বোন আমার ঘরে আসছে, আমি তার দইরা আমার খাটের উপর যখন তার সঙ্গে অবৈধ মেলামেশা করার জন্য সম্পর্কে লিপ্ত হব, এমন টাইমে আমি তাকে দেখলাম আমার চাচাতো বোনের চোখ দিয়া পানি পড়তাছে। আমি জিজ্ঞাসা করলাম, বোন তুমি কেন এমন ভাবে কান্না করো? আমার বোনটা আমার ডাক দিয়া কয়, ভাই আমি কান্না করার অন্য কোনো কারণ না, বাইরে তোমার কাছে আল্লাহর দোহাই দিয়া বলি, তুমি আমার ইজ্জতটারে নষ্ট কইরো না, আমার আল্লাহ তাআলারে ভয় করো। আমি ওই দিন আল্লাহরে ভয় কইরা আমার চাচাতো বোনের ইজ্জতটাকে আমি রক্ষা করে তারে ছেড়ে দিয়েছি। ও আল্লাহ, আমার জীবনে আর কোনো ভালো কাম নাই, এই ভালো কামটার উসিলায় তুমি আমারে মাফ করে দাও। আমার আল্লাহ দোয়া কবুল কইরা বনি ইসরাইলের ওই তিনজন বাজে ব্যক্তির গুহার সামনে থাইকা দুই নাম্বার পাথরটারে সরাইয়া নিয়ে গেছে। এবার দুইজন ডাক দিয়া কই, দেখছস নি রে, ভালো কাজের উসিলা দিয়া দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। ও আল্লাহ, আল্লাহ গো, আরেকজন ডাক দিয়া কয়, আমার সম্পদ নাই, আমার টাকা পয়সা নাই, আমি আমার বাড়িতে দুইটা ওট লালন পালন করতাম। আমি দুইটা ওট লালন পালনের মধ্যে একটা মান্দা ওট আর একটা মেন্দা।